আমার বর কিন্তু ঘরের সমস্ত কাম করে দিয়ে যায় আমাকে, যখন আর কি দোকানে যায়। দোকান যাওয়ার আগে রুটি বানাই দিচ্ছে সকালের, তারপরে দিয়ে দুপুরে রান্না করব সবজি কাটি দিয়ে যাচ্ছে, তাহলে ভাবো। তারপর পয়সাও দিয়ে দিলাম ওকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা কিন্তু শুক্রবার, এখন মোটামুটি 5টার মতন বাজে। আমার না এখন আর কি খুবই সকালে ঘুম ভাঙে, জানি না কেন। আগে তো উঠতাম 7টা 7:30টার সময়, এখন 5টার সময় ঘুম ভেঙে যায়। আর ঘুম ভাঙলে আবার কি আর বিছনায় থাকবো, যেহেতু আমার বর এখন তাড়াতাড়ি করে দোকানে যায়, মানে 8টা কি 8:30, আর আমাকে তো কাজ বাজ জলদি করতেই লাগবো তাহলে। আর এদিকে কোনো টাইমে হয়ে যায়, আমি এদিকে আমার হয়ই না, এদিকে বর স্নান করে রেডি দোকান যাওয়ার জন্য, তার জন্য কোনো টাইমে আর শুয়ে থাকি না, উঠে পড়ি। আর কোনো টাইমে এডিটের কাজ থাকলে ওটা তো সারতেই লাগবো। আর কয়দিন দেখি ভিডিও দেই না, তার কারণ মন সন ভালো লাগে না সেজন্যই। আর একা একা আর কতদিন থাকবো, ভালো লাগে না, বাড়ি যাইতে ইচ্ছা করে, কবে যে যাইতে পারবো জানি না। তারপর এগুলা না বাসনগুলো আর কি রাত্রে রেখে দিয়েছিলাম। কালকে রাত্রে যে ঝড় তুফান হয়েছে এই জায়গায়, কি আর রাত্রে বাসন ধুবো। আর সবাই বলে নাকি রাত্রে বাসন রাখলে খুবই আর কি খারাপ, রাত্রে বাসন ধুয়ে রাখতে লাগে। কি আর করবো, আমার তো বাইরে বাসন ধুইতে আসতে লাগে, সেজন্য আমি আর আসি না। মানে ঘরের মধ্যেও তো আর আমার বাসন ধোয়ার সিস্টেম নাই, সেজন্যই সবসময় বাইরে আমি বাসন ধুই। আর বৃষ্টি টিষ্টি পড়লে কীভাবে আর আসবো। আর কোনো টাইমে ধুয়ে রাখি, মানে বরকে ডাক দিয়ে বাইরে বাসন ধুইতে আসি। এখন অনেক দিন হয় ধুই না, কিন্তু ভাবে আসি যে বাসনটা ধুয়ে রাখবো। মানে হয় না, মোবাইলের মধ্যেও দেখছি আর অনেকজনের মুখেও আর কি শোনা হয়েছে যে খুবই খারাপ রাত্রে বাসন রাখলে আর কি, বাসি বাসন। আর আমার তো যেহেতু মানে অল্প বাইরে আসলে ধোয়ানো হয়, সেটাই আমি আর করি না। তো যাই হোক, এইদিকে আবার বাসন টাসন ধুয়ে আর খাঁচিতে রাখলাম না, বাসনগুলো আগে জলটা চড়াইতে দিলাম। মানে খাঁচির মধ্যে রাখলে নিচের মধ্যে জল জল হয়ে যায়।
তারপর রাত্রে যেহেতু ঝড় তুফান হয়েছে, সকালে কিন্তু লাইটটা তাও আছে, মানে 1:30টার সময় রাত্রে, সারা রাত লাইট ছিল না, সকাল 4টা না কয়টার সময় আইসে লাইট। সারা রাত্রে এত গরম, এত ঝড় তুফান হয়েছে, তার মধ্যে আবার এত গরম দিছে, তাহলে ভাবো আমরা কেমন ছিলাম। রাত্রে আর কি জানলা খুলে ঘুমাইছিলাম, হাওয়া ছিল কিন্তু সেই গরম ছিল। তো যাই হোক, আর আমাদের কল ডিস্কো কল, এই জল দিয়ে জল বাই করতে লাগে আর কি। কলটা অনেকবার ঠিক করানো হয়েছে, কিন্তু তাও আর ঠিক হইলো না, সমস্ত কলের বদলানি লাগবো। তো যাই হোক, এইদিকে না মানে যেহেতু কালকে ঝড় তুফান হয়েছে, এদিকে পুরো ধুলা ধুলা, ঝাড়ু দিলাম তাও আর যায় না। তারপর ভাবলাম পাইপটা যেহেতু অন করছি, আমার বরের বাইকটাও ধুয়ে দিই। আমার বরের বাইকটা না সেই কাদো কাদো হয়ে আছে, বর এখনও শুয়ে আছে, বর জানেই না বরের বাইক ধুয়ে দিচ্ছি। তাহলে ভাবো আমার বর কতটা লাকি, বউ বাইক ধুয়ে দিচ্ছে, কতটা না ভাগ্য ওর। কিন্তু মাঝে মাঝে যখন ওই বাইক ধোয় তখন ওর সাথে অল্প হেল্প করে, কারণ ও তো আমার কামে হেল্প করে, তাহলে তো ওর কামও আমাকে হেল্প করতে লাগবো। তো এই যে বাইকটা কি সুন্দর করে ওকে ধুয়ে দিলাম, মানে কোনো কিছু দিইনি, এমনি খালি জল দিয়ে ধুয়ে দিয়েছি, জল আর পাইপ দিয়ে। তো এদিকে অনেকই মাটি মাটি হয়ে গেছে, এই মাটিগুলো ধুয়ে দিই। যেহেতু আমাদের পাকা বাড়ি, মাটি একটু থাকলে না কেমন লাগে, সেজন্যই। তো এই যে আমার বাইক ধোয়া হয়ে গেছে, এখন মাটি সাটি সব কিছু ধুয়ে দিই। তারপর টাইলসের উপরটাও ধুয়ে দিই, কারণ এদিকে বহুতই ধুলা ধুলা হয়ে গেছে। তারপর সমস্ত কাজ টাজ করে চলে আসি খেতে। দেখতে পাচ্ছ আমার বরের হাতে কত সবজি, আর গাছের মধ্যে মরিচ তো ছাপায় ধরছে, এত সুন্দর মরিচ ধরছে, ভাবিনি কোনোদিন মরিচ এত ধরবো। তো এই যে দুই রকমের মরিচ হয়েছে, একটা হলো কালো আর একটা হলো সবুজ। আমার বর মরিচ উঠাইতেছে। তারপরে এদিকে মিষ্টিলের ফুল দেখলাম দুইটা, আমি ভাবলাম নিয়ে নিই, বরকে ভেজে দিব দুইটা। এই যে কি সুন্দর টাটকা টাটকা মিষ্টিলার ফুল। তারপর ওইদিকে দিয়ে মিষ্টিলা ফুল নিয়ে আসার পরে তারপর এদিকে দেখি যে পটলের গাছে না কি সুন্দর পটল ধরেছে। আমি না প্রথম দেখলাম পটল গাছে পটল ধরেছে, জীবনে প্রথমবার। আর শুনি নাকি এইদিকে পটল চাষ হয় না, আর দেখি আমার বর নিয়ে এসে গাছটা, কিন্তু আমি লাগাইছি। এগুলো হলো পটলের সব ফুল, কিন্তু পচে গেছে, একটা তাও ধরেছে, অনেক ভাগ্য। তো যাই হোক, এইদিকে মরিচ ছিঁড়ানো হয়ে গেছে, আমিও একটা ছিঁড়ে নিলাম। গাছের টাটকা টাটকা জিনিস ছিঁড়তে আর কি অনেকটা কিন্তু ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, সেই জন্যই আমি লাগাইছি। হোক চাই না হোক, কিন্তু তাও তো দুই একটা তো হবো। দেখি যে না বেশ খানিকই হয়েছে, ভালো লাগে এগুলো উঠাইতে। এই যে আমার বরের হাত কিন্তু ভরে গেছে। তারপর কালকে না বিজলি মারাতে, মানে এত জোর এতবার বিজলি মারছে, এই যে আমার লাইটটাই চলে গেছে ফিউজ। তারপর একটা নতুন লাইট লাগাই দিল।
এইদিকে আমার বিছনা টিছনা উঠাই নেই, কিন্তু বাইরের সমস্ত কাম করছি, বিছনায় উঠাই নেই কত নাই। তারপরে যে বিছনাটা উঠাই নিচ্ছি, আর এদিকে ফ্যানও দিয়ে দিয়েছি। ক্ষেত থেকে আসার পর এত গরম লাগতেছে, ফ্যান না দিয়ে থাকতেই পারলাম না, তার জন্য ফ্যান দিয়ে বিছনাটা উঠাই নিচ্ছি। সবাই আমাকে বলে তোমার এত বিছনা উঠানিটা এত সুন্দর কিভাবে হয়, কিন্তু আমি প্রথমে এই কোণা আর ওই কোণা গুজে নিই, তারপর ওই সাইডটায় ঠিক করে কি সুন্দর হয়ে গেল না বিছনা পাতানো, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তারপর এগুলো গুছানি হওয়ার পর একটু আর কি এই যে ঝাড়ু মেরে দিই, তারপর তো আরও সুন্দর দেখা যায়। মানে বিছনার চাদরটা সুন্দর হোক চাই না হোক, টিপটাপ করে পাতানোর পর অনেকটা কিন্তু সুন্দর দেখানো যায়। এইদিকে জানলাটাও খুলে দিয়ে দিলাম, কি সুন্দর দেখা যায় না এখন ঘরটা। তো যাই হোক, সকালে জল খাবারে বানাচ্ছি হইলো এইদিকে তরকারি আর এদিকে রুটি। বর বললো পরোটা খাবো, আটা টাটা ছেনে রাখছি, এখন আর কি স্নান করে নিলাম। আমার পূজাও কিন্তু হয়ে গেছে সকালের। তো এখন যাব রুটি বানাইতে, কারণ আমার বর আজকে পরোটা খাইতে চাইছে, ওকে তো বানাই দিতেই লাগবো। তো এই যে পূজা হয়ে গেছে, পূজার প্রসাদটা উঠাই নিচ্ছি। তারপর এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে যাই রান্না করতে লাগবো। মানে হয় না যেই দিন কাম আর কাম, কামের কোনো শেষ নাই। তো পূজা টুজা করে এইদিকে ঘর মানে জায়গাটাও মুছে নিলাম। তারপরে এই যে রুটি বানাইতে বসে গেছি, মানে কি আর বলবো, রুটি মানে পরোটা। এদিকে তরকারিটা তো আগেই হয়ে গেছে, এখন পরোটাটা বানাইলে আর কি শেষ। তারপর বরকে দিব খাইতে। পরোটা না দেখি তেল দিয়ে ফেলে, আমি না তেল দিয়ে অত একটা ভালো পারি না, আর তো থালির উপরে বেলানো অনেকই কষ্ট হয়। দেখি এইভাবে পরোটা বানানি কেমন হয়। তো বর খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। সকালে একবার ঘর মুছছি, তাও এই যে আমার বরটা না থাকলে কাদা কাদা করে দেয়, মানে এইদিকে ওইদিকে যাওয়া আসা করতে। আর যে সাদা কালার টাইলস লাগাইছি, মানে হয় না একটুখানি পাড়াইলে তাও আরও লেত্রা হয়ে যায়, তাই বারে বারে করে মুছতে লাগে।
মিষ্টি।
এইদিকে আম খেয়ে নিচ্ছি। আমার না দুপুর টাইমটা এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, আর কোনো রান্নাবাড়ি করিনি, শুয়ে আছিলাম। এখন উঠে এই যে আম খাইয়ে নিচ্ছি। আমার শরীরটা যে এতটা খারাপ করছে কি আর বলবো। সকালে এতটাই দেরি হয়েছে উঠতে আর কি ঘুম থেকে। তো উঠে এই যে কাজ বাজগুলো সেরে নিচ্ছি, আর ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে শুয়ে থাকি, কি যেন হয়েছে আমার, কিচ্ছুই ভালো লাগে না। মনে হয় অনেক দিন থেকেই একটা জায়গায় যাই না, সেটা তো আমি ভালো করে জানি, তাও আর কি ভালো লাগে না কিচ্ছুই। তো এইদিকে যতই শরীর খারাপ থাক, তাও তো মেয়ে মানুষের কাজ তো করতেই লাগে। তো ওইদিকে বর স্নান দান করে বর আর কি স্নান করতে গেছে।
তারপর এইদিকে ভাবলাম যেহেতু বর এসে পূজা করব, তার আগে বিছনাটা উঠাইনি। আর পূজা করার টাইমে বিছনা যদি অমনি থাকে তাহলে না ভালো না, আমি আগে জানি। কিন্তু সের জন্যই উঠলাম, কত আর শুয়ে থাকবো, শরীরটা তো এখন একটু নড়াচড়া করতে লাগবো। রাত্রে ওগুলোই খেয়ে দিয়ে, রাত্রে আর কি ম্যাগি খেয়েছি, আর কিচ্ছু বানাইনি। মানে এত শরীর খারাপ ছিল, কি আর রান্না করব। সের জন্য ম্যাগি আনছে, ম্যাগি বানাই দিছি, ওটা খাইয়ে শুয়ে পড়ছি। তো তারপর বর এদিকে বাজার নিয়ে এসে, মানে রাত্রে রাত্রে আর কি ঠিক করবো না করবো কিচ্ছুই আর করিনি। তো এই যে সকালে সব কিছু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। একটা চাল কুমড়া নিয়ে এসে, তার সাথে ঝিঙ্গা আর মরিচ। মরিচ তো কালকে গাছ থেকে উঠাইয়া খাইছি, মানে কালকে তো আর কি রান্না করছি ওগুলো ছিল। তো ওই যে আগের মরিচ, গাছের মরিচ আছে, তারপর আবার মরিচ নিয়ে এসে। তো ওইদিকে সবজি টবজি গুছাই এসে তারপর এদিকে ঘরটা মুছে নিচ্ছে আর কি। যেহেতু আজকে শনিবার, আজকে তো আরও কাজ বাজ আছে, মানে হয় না শনিবারটা হলে এত কাম যে বাড়ায়, তার মধ্যে আর আমার শরীর খারাপ, শরীর খারাপ হলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, অনেক মানে কষ্ট লাগতেছে। বরকে বললে বর কিন্তু করে দিত, কিন্তু আমি বলিনি। বেচারা একটু পরে স্নান করে দোকানে যাবে, আমি এগুলো তাও আস্তে আস্তে করতে পারবো। আজকে ও বললো আমি রুটি বানায় দিয়ে যাব তোমাকে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি তাহলে স্নান করে পূজা করে বানায়ও, আমি তাহলে এদিকে কাজ বাজ করলে করে নিই। দেখতে পাচ্ছ আমার শরীর খারাপ হয়েছে, এইদিকে আমার বর আবার রুটি বানাই দিব আমাকে। মানে হয় না শরীর টরীর খারাপ থাকলে আমার বর কিন্তু বুঝে, এতটুকু তো মানে আমার দিকে ভালো। তো যেহেতু শনিবার রান্নাঘর তো মুছতে লাগবো, তো গ্যাসও মুছে নিয়েছি। এদিকে বরের স্নান দান হয়ে গেছে, পূজাও হয়ে গেছে। এখন বর রুটি বানাবো, সেজন্য তাড়াতাড়ি করে জায়গাটা মুছে দিচ্ছে আর কি, রান্নাঘরটা। আর হাত দিয়ে টাত দিয়ে মুছে নেই, এই যে লাঠি দিয়ে মুছে দিচ্ছি আর কি। মানে এদিকে তো আমি হাত দিয়ে পাকা করে নিয়েছি, এখন না লাঠি দিয়ে মোছানো যায় রান্নাঘরটা, খুবই আর কি ভালো হয়েছে। আমার না শরীর খারাপ থাকলেও আর শুয়ে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কোনো কাজ যদি পড়ে থাকে ওই কাজটা করি, তারপর আবার শুবো। মানে শরীর খারাপ হলে বেশি শোয়াও নাকি ভালো না, কিন্তু এদিকে কাম কিন্তু করতেই পারি না। তাও দেখতে পাচ্ছ সব কামই কিন্তু করে নিচ্ছি। এদিকে আমার বড় হেল্প করে দিচ্ছে, আমার বর কিন্তু করে দেয়, আমি না করব না, কিন্তু আমি তাও আর কি ভালো লাগে না। কিন্তু অনেক দিন হয় একটা কথায় একটা টেনশনে আছি, ওই টেনশনে হয়তো শরীরটা আরও খারাপ করেছে। এদিকে আমার ঘরটার মুছানো হয়ে গেছে, তারপরে যা লাঠিটা ধুয়ে দিচ্ছি। আমার যেহেতু ঘরের সাথেই বাথরুম, অনেকই আর কি ভালো হয় কাজ কাম করতে আর কি।
মানে হয় না, এই ঘরটর মুছতে আর কি বাথরুমে মানে লাঠি টাঠি ধোয়ানো যায়, বাইরে গেলে তো আরও দেরি হইতো। এইদিকে আমার বরের দেরি হচ্ছে, মানে 8:30টার মতন বাজে। বর বলল তুমি তাড়াতাড়ি করো। তো এদিকে স্নান দান করে পূজা করে নিয়েছি। আজকে কিন্তু ফুল পেয়েছি, সব ঠাকুরকে একটা একটা করে দিতে পাইছি। তো এদিকে প্রসাদ টসাদও দিয়ে দিয়েছি। তো এখন আর কি প্রসাদ টসাদ উঠাবো, যেহেতু ওইদিকে আরও কাজ বাজ আছে। তো এই যে পূজা টুজা করে পূজার সিঁদুর পরে নিয়েছি, মাথাতে না শ্যাম্পু করেছি, কারণ মাথা ব্যথা করতেছিল, আর তেল দিয়ে দিয়েছিল রাত্রে আর কি বর। তো এই যে আমার বর রুটি বানাই দিচ্ছে, মানে এদিকে চা আর গোলা রুটি খাবো নাকি, ও আর কি চাই আর গোলা রুটি বানাই দিচ্ছে আমাকে। মানে কি আর বলবো, এত যেমনই হোক এতটা করে আমার জন্য এটাই বেশি। কিন্তু কোনো কোনো জামাই আছে কিচ্ছুই করে না, যতই বয়স শরীর খারাপ থাকুক না কেন, কিন্তু আমার বর করে দেয় আর কি। চাটা অনেকটাই কিন্তু স্বাদ হয়েছে। এটা হলো ওই যে গরুর দুধের চা, মানে এত স্বাদ হয়েছে ও বানাইছে, মানে রুটিগুলো আর কি ভালো হয়েছে, ভালোবেসে বানাইলে কি না স্বাদ হয়। তো এই যে চাটা খাইয়ে নিচ্ছি আমি। আমার বর এখন খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। তো এই যে আমি আগে খাইয়ে নিচ্ছি, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো এই যে বর না, আমরা না দুর্গাপূজার আগে আর কি মানে কুমড়া কাটি না, এই যে বলি হয় নাকি, বলির পরে হ্যাঁ কুমড়া কাটতে লাগে, তার আগে ছেলে মানুষকে দিয়ে কুমড়া কাটাইতে লাগে, সেজন্যই। তো এদিকে আজকের ওয়েদারটা একদমই খারাপ। আমার বর এখন দোকানে চলে যাবে। আমার বর বলতেছে বৃষ্টি আসবোই আর কিছুক্ষণ পরে। তো এখন না পুলিশের যে উৎপাত, সেজন্য আমার বর হেলমেট নিয়ে যাচ্ছে। মানে কালকে নাকি পুলিশ আসলো রাস্তার মধ্যে, অন্য দিক দিয়ে আইসে। এক পুলিশ যদি ধরে তাহলে ভাবো কত টাকা ফাইন দিতে লাগবো। আর যে জিনিসটা আছে ওই জিনিসটা নিয়ে যাইতে কি ক্ষতি। তো যাই হোক, আমার বর এখন এই যে চলে যাবে গেট সেট বন্ধ করে।
বর তো চলে গেল, এখন আমার সারাদিন একা একা দিন কাটতে লাগবো। যাই হোক, দিনটা তো যেমন তেমন করে কাটে, রাত্রি হলে আর ভালো লাগে না একলা একলাই। তো এখন তো কাম কাজ করতে করতে আবার রান্নাবাড়ি করতে করতে দেখবো বর এসে গেছে। মেয়ে মানুষের জীবনটা এইভাবেই যাবে।
আজকে পূজা করে প্রসাদ উঠানোরও টাইম পাইনি, কারণ আজকে এত কামের মধ্যে বিজি ছিলাম। কারণ এদিকে বরেরও টাইম হয়ে গেছে, তাই ভাবলাম ওর লগে আগে চাটা খাই নেই। আর ওই বাবু তো চা একাই খাবোই না আমাকে ছাড়া, সেজন্য ওর লগে আগে চা খাইলাম। চা খাইতে আর কী ক্ষতি, তারপর ভাবি প্রসাদটা উঠাই নিব। এই যে ও তো চলে গেছে, এখন আমি আমার মতন কাজগুলো সেরে নেব।
মানে হয় না, একটু স্নান টান করার পরে এখন আর কি একটু আর কি ভালো লাগতেছে। শরীর খারাপ থাকলে স্নান করার পরে হ্যাঁ ভালো লাগে, সেজন্য সকাল সকাল উঠে কাম টাম করে স্নানটা আগে করে নিলাম। তো এইদিকে পূজা করে জায়গাটাও মুছে নিলাম। ঘর তো সম্পূর্ণ মুছছি, কারণ আজকে শনিবার, ঘর তো মুছতেই লাগবো। তো দিনটা দেখি আরও যেন মেঘলা হয়ে আসতেছে, মানে এত কালা করছে কি আর বলবো। কাপড়গুলো শুকায় কি না তাই ভাবলাম দিয়ে রাখি, হাওয়াতে একটু তাও জলটা যদি ঝরে তাহলে ঘরের মধ্যে দিতে পারবো সেজন্য। আর আমি ওয়েদারে মোবাইলে আর কি ওয়েদারে দেখছি 12টার পরে থেকে নাকি বৃষ্টি আসবো, জানি না কি যে হয়। তো আজকে আর কি বৃষ্টি লেখা আছে সারাদিন, ওটাই সেজন্য সব কামগুলো তাড়াতাড়ি করে সেরে নিই।
তো সকালে চা খাওয়া, বাসন টাসন ধুলাম, এখন সিঁদুর টিঁদুর পরে একটু রেস্ট করবো, তারপর আবার রান্না বাড়ি।
তো এইদিকে আমার বর বলে গেছে ঝিঙ্গা আলু ভাজি আর চাল কুমড়া আলু সয়াবিন দিয়ে তরকারি, আজকে দুইটাই বানাতে কইছে আর কি। মানে কইছে তোমার যদি শরীর ভালো লাগে তাহলে বানায়, নাহলে বানায়ও না। তো যেহেতু বর বলে গেছে রান্না তো করতেই লাগবো। তো চাল কুমড়া আলু কাটানো হয়ে গেছে, এইদিকে ঝিঙ্গা আলু কাটলে আর কি হয়ে যায়, তারপর আর কি রান্না বাড়িটা বসাই দিব। তো আমি না হলদি আনার পরে একদিনও কিন্তু চালি নেই, মানে চালি আর কি ইউজ করি না, কিন্তু চালানির পরে দেখলাম এত আর কি হলদির আগড়া, মানে হয় না, এখন ভাবলাম যে না চালে আমার যে কি অবস্থা হইতো, অনেক লেত্রা বাড়াইছে হলদি থেকে। এই যে তো 1 কেজিটা রেখে দিলাম, আর বাদ বাকি যতটুকু ছিল ওগুলো আর কি চেলে টেলে রাখলাম। যেহেতু বৃষ্টি আসবো দেখলাম, এখন তো কাজ বাজগুলো আরও তাড়াতাড়ি করে নিচ্ছি আর কি। যেই কাম বিকেলে করি ওই কাম দুপুরে করে নিচ্ছি রান্না। ওইদিকে তরকারিটা হইতে থাক ভাবলাম, জালটা কমাই দিয়েছি, এদিকে পূজার বাসন টাসন সব কিছু ধুয়ে নিচ্ছি আর কি, কারণ বৃষ্টি আসবো একদম কিন্তু কালো কিসকিসা করছে আকাশটা। তো এই তরকারি হয়ে গেছে, এদিকে দুধটা গরম দিয়ে দিয়েছি, এখন আর কি ভাজিটা বানালেই হয়ে যায়, রান্না আমার শেষ। তো এই যে ভাজিটাও বসাই দিয়েছি, এগুলো এখন বাইরে ফেলাইতে দিতে যাব, আর বাসন কয়টা আছে ওগুলো আর কি ধুয়ে নিব। তো বর এখনও আসে নাই, বরের আজকে আসতে আর কি একটু আর কি দেরি হবো। তো ভাবলাম রান্নাবাড়ি শেষ করে আর আমার কয়টা কাম আছে ওটা করে রাখবো বর আসার আগে অবধি।
তো এই যে সবজির ছালগুলো না গরুকে দেবো খাইতে, গরু খায় তাও পেটটা ভরবে। তো এদিকে আমার ভাতটাও বসাই দিয়েছি, এদিকে যে ভাজি হইতেছে, মানে ভাজিটা এখন আর কি হয় নাই। তো এদিকে রান্নাবাড়ি করে একদম ঘেমে ঘেমে শেষ, মানে এখন মানে ঘামানোর পরে ভাবতেছি আমার শরীরে বুঝি জ্বরই আইছিল, ঘামানোর পরে আর কি ভালো লাগতেছে মানে এখন আর কি। তো এই যে রান্নাবাড়ি করে টোরে সব কিছু ধোয়াধুয়ি করে টোরে এখন একটু বসে থাকবো। তো আমার বর কি করেছে, আমি না অনেক দিন আগে বলেছিলাম ওকে ডাব খাবো, তো সেজন্য ও না ডাব নিয়ে চলে আইছে। তার মধ্যে আবার আমও নিয়ে আইছে, যেহেতু আমি আম খাইতে ভালোবাসি। আর এই যে বাক্স কচু, তো এই যে প্রথমে বরকে দিয়ে খাওয়াই নিচ্ছি, কারণ আমি যেটাই খাই না কেন আমার বরকে দিয়েই প্রথমে আগে খাওয়াই। তারপর আমি না রিলস বানাইছিলাম, আমি অল্প সাজুগুজু করেছিলাম। তো এই যে এই সাজুগুজু করেছিলাম, এইদিকে আমিও খাই নিচ্ছি ডাবের জল। তারপর আম দেখে আর কি লোভ সামলাতে পারি, ওই দিন আর কি বরকে দিয়ে কাসন্দ আনায় নিয়েছি আর কি আমের জন্য। তো এই যে আম মাখা খাবো আর কি। তো আমি আর বর মিলে, যেহেতু একা একা ভাল লাগে না, এখন আমি আমার বরকে দিয়েও আম মাখা খাওয়াই।
আসো।
আমার বর বলে অনেকই ভালো লাগে, কি আর বলবো বেচারা। তো এদিকে দুপুরেরও খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ আম খাওয়ার অনেকক্ষণ পরে ভাত খাইয়ে নিচ্ছি আবার, কারণ এদিকে যে আমার বর দোকানে চলে যাবে, আম তো অত খাইনি, অল্প অল্প খাইছি আর কি। সেই জন্যই বরকে এদিকে ভাত বেড়ে দিলাম, আমিও নিয়েছি। আমরা তো দুইজনই, তার জন্য একবারে দুইজনই খাই নিই, যতটুকু ভাত লাগে দিয়ে দিই, নাহলে যদি আবার লাগে হাত ধুয়ে টিয়ে আবার ওকে ভাত দিই। তো এই যে ভাতটা খাইনি।
বিকেলে সমস্ত কাম টাম সেরে একটু আর কি সাজুগুজু করে নিলাম। কাজলটা তো তখনই দিয়েছি রিলস বানানোর টাইমে। তো এখন আর কি ঘরটা ঝাড় দিয়ে কাপড় সাপড় তো দুপুরে খাওয়া দাওয়ার পর উঠানো হয়েছে, ওগুলো থাক পরে করবো আর কি। এখন একটু রাস্তায় যাই, মানে ভালো লাগতেছে না ঘরে থাকতে থাকতে। এই চা সকাল থেকে চার দেওয়ালের মতো থাকতে হয় একা একাই ঘরের মধ্যে, কতটুকু টাইম আর ভালো লাগবো বলো। এখন একটু রাস্তায় যাই, দেখি কেউ যদি পাই গল্প করার তাহলে গল্প করবো, নাহলে একটু দাঁড়ায় থেকে এসে যাব।
দুপুরে খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে টুয়ে এই জায়গায় না রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তো এই যে বাসনগুলো গুছাই নিচ্ছে কি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। ভাবলাম রাত্রে তো আমার কোনো কাজই থাকে না, এই কাজগুলোই করবো, থাক বিকেলের কাজই করি নেই। মানে রাত্রের টাইমটা কীভাবে পাস করব ওটাই কোনো টাইমে ভাবি, তারপরে কোনো টাইমে না একে ফোন করি ওকে ফোন করি, এইভাবেই রাত্রের টাইমটা কাটাই। কিন্তু কতদিন আর কাকে ফোন করব আমি, আর কতদিন কোনো টাইমে ভাবি থাক ঘরের কাম করব। এই যে আজকে আর কাউকে ফোন করব না, আজকে ঘরের কাম করব, তার জন্য আমি রেখে দিয়েছি। মানে ভালো লাগে না ডেলি ডেলি একজনকে ফোন করতে। আর এই যে আমার বর আম নিয়ে এসে, ওগুলো আজকে কাটবো আর কি আচারের জন্য।
আমি না আমের আচার বানাইতে আর কি পারি, আর ভালো লাগে আমের আচার দিয়ে ডাল দিয়ে খাইতে, আমারও বড় ভালো পায়। সেজন্য ভাবলাম আমগুলা কেটে তাও টাইমটা আর কি পাস হবো। সন্ধ্যা বাতি টাতি দিয়ে আম কাটতে বসে গেছি। আমগুলো কেটে এই বান্ডিলের মধ্যে রেখে দিয়েছি। অল্প আর কি লবণ দিয়ে দিলাম, কারণ আমগুলো মজবো, এটা আর কি একদিন থাকবো, একদিন কিংবা 2 দিন, তারপরে উঠায় রোদ্রেতে শুকাবো, তারপর আচার বানাবো। তো এদিকে সন্ধ্যাবেলা না বহুত আর কি খিদা পেয়েছে, কী বানাই কি না বানাই, আর একা একা ভালো লাগে না খাইতে। তাই ভাবলাম এইদিকে ম্যাগি আছে 2 প্যাকেট, ম্যাগিটাই বানাই নেই। মানে হয় না, আমার বর আনে খাওয়ার, কিন্তু আমি আর কি এটা ওটা খাই না। ঘরের মধ্যে আছে মুড়ি সুড়ি, কিন্তু তাও আর কি ভালো লাগে না একা একা। সন্ধ্যাবেলা কেউ থাকলে মুড়ি খাওয়ানো যায়, কিন্তু একা একাই একদমই ভালো লাগে না মুড়িটা আরও। তো এদিকে ম্যাগি 2 প্যাকেট আছে, ম্যাগিটাই বানাই নিই। তো আমার ম্যাগি হয়ে গেছে, এখন আর কি খাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. ম্যাগিটা কিন্তু অনেকই টেস্টি।